নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি ছাব্বিশের নির্বাচনে একটিও আসন সহজে হাতছাড়া করতে চাইছেন না। পিছিয়ে নেই বঙ্গ বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলে আসছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে, যদি তা না হয় তাহলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো ও একুশের ফলাফলকে সামনে রেখে এই হরিণঘাটা বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই হরিণঘাটা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তিরাশি হাজার তিনশো ছেষট্টি, সিপিএম ভোট পেয়েছিল সত্তর হাজার তিনশো তেষট্টি, বিজেপি ভোট পেয়েছিল আট হাজার সাতশো আশি। দু হাজার ষোলো সালে হরিণঘাটা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুরানব্বই হাজার পাঁচশো তিরিশ, সিপিএম ভোট পেয়েছিল তিয়াত্তর হাজার একশো একাশি, বিজেপি ভোট পেয়েছিল পনেরো হাজার সাতশো তিরানব্বই। তবে দু হাজার একুশ সালে পাল্টে গেল বিধানসভার ফলাফল। হরিণঘাটা বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল সাতানব্বই হাজার ছশো ছেষট্টি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল বিরাশি হাজার চারশো ছেষট্টি এবং সিপিএম ভোট পেয়েছিল চব্বিশ হাজার আটশো। তবে পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে দুবারই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। তবে জনমত সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই হরিণঘাটা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপির প্রার্থী। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এই হরিণঘাটা বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে।